বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজ সকাল সকাল বড় একটা চ্যালেঞ্জ নিয়ে এসেছি রুটি বানাতে, কারণ এই রুটি কিন্তু নর্মাল রুটি না। আমি আটাগুলো কিনেছি, আটা কেনার পর এখন শুনতে পাচ্ছি যে আটাগুলো নাকি বেশি ভালো না। যারা যারা বানিয়েছে তারা বলেছে যে কেমন যেন পানিতে যতবার দিই তত যেন কেমন নরম হয়ে যায়, বেলা যায় না। কিন্তু আল্লাহর রহমতে আমি বিসমিল্লাহ করে শুরু করেছি, প্রত্যেকটা রুটি অনেক সুন্দর হয়েছে। শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আশা করছি সবাই। আর আমি কালকে থেকে মনটা খুবই খারাপ, কারণ আটাগুলো কিনেছি, এতগুলো আটা কিনেছি, এখন যদি রুটি বানাতে না পারি বা খাওয়া না যায় তো আমার জন্য কিন্তু খুবই দুঃখজনক হয়ে যাবে। কারণ আসলে আমার তো গোনা টাকা, আমার সব কিছু হিসাবের জিনিস, আর এতগুলো আটা যদি নষ্ট করে ফেলি তাহলে কিন্তু আমি পুরাই ধরা খেয়ে যাব। যার কারণে মনটা খুবই খারাপ ছিল কালকে। এই জন্য আজ সকাল সকাল রুটি বানাতে বসে গেছি, দেখা যাক হয় কিনা। তো দেখি যে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা রুটি অনেক সুন্দর হয়েছে। আর আমি ভয়ে ভয়ে আটাটা অনেক শক্ত করে কেটেছি, আর একটু নরম করে কাটলে আরও হয়তো বা ভালো হতো। তারপর আমার প্রত্যেকটা রুটি এত সুন্দর হয়েছে। তবে খাওয়ার সময় মনে হলো একটু হালকা শক্ত, কারণ আমি একটু নরম রুটি খাই, কারণ আটাটা একটু নরম করে কাটি আর রুটিটা অনেক তুলতুলে নরম হয়, সেই পরিমাণে একটু শক্ত হয়েছে, কারণ আমি আটাটা অনেক শক্ত করে কেটেছি আর কাঁচা পানি দিয়ে মাখিয়েছি, যার কারণে হালকা একটু শক্ত হয়েছে। তারপর আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আমি তো ভয়ে অস্থির অস্থির অবস্থা। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি অনেক কষ্ট করে কিন্তু আজকের ভিডিওটা করলাম। এমনিতেই অবস্থা ভালো না, অনেকগুলো কাজ করতে করতে শেষ। কালকে অনেকগুলো বাজার করেছি, এর মধ্যে লতি কিনেছি, আর লতি বাছতে বাছতে অবস্থা খারাপ হয়ে গেছে। এর মধ্যে আবার এইসব ঝামেলা করেছি। আবার স্কুলে শুনলাম যে আমরা চোচা দিয়ে নাকি আচার বানানো যায়, তো সেটাও চেষ্টা করেছি। আমরা যেহেতু আমরা খাই, মেয়েদের জন্য আমরা কিনি, তো কালকে আমরা কিনেছি, তো আজকে আবার সে আমড়াগুলো কেটে চোচা দিয়ে আবার সেগুলো আচার বানানোর জন্য অনেক দূর একটু কাজ এগিয়ে রেখেছি, যাতে কালকে আবার করতে পারি। তো কিভাবে আচারটা করি সেটাও দেখাবো ইনশাল্লাহ, যদি মনে থাকে। আমার তো আবার ভিডিও করার কথা মনেই থাকে না, অনেক কাজ হয়ে যায় করা, তারপরে মনে হয় একটু ভিডিও করলে ভালো হতো। আসলে মনের ভিতরে তো অশান্তি থাকে, অনেক টেনশন থাকে, যার কারণে কোনো কিছু মনে থাকে না। ভিতরে যার কষ্ট আছে, ভিতরে যার বেদনা আছে, সেই শুধু বোঝে যে আসলে ভিতর থেকে কেমন যেন একটা ভুল করা মানে আমার সব কিছুই যেন কেমন ভুল হয়ে যায়, সব কিছুই ভুল করে ফেলি, মনে থাকে না কিছু। সবসময় মনের অজান্তেই টেনশান চলে আসে, মনের অজান্তে বসে আছি, কোথায় চলে যাই, কোন দুনিয়ায় চলে যাই আমি নিজেই বুঝি না। জীবন এভাবেই হয়তো বা পার করতে হবে বাকি জীবনটা। চলছি ফিরছি সব ঠিক আছে, কিন্তু কেমন যেন হয়ে গেল জীবন, সেটাই বুঝতে পারি না। দেখেন 14টা রুটি বেড়ে ফেলেছি এবং প্রত্যেকটা রুটি অনেক বেশি সুন্দর হয়েছে। আর ফেরার সঙ্গেও কিন্তু লাগেনি রুটিটা বেলার পরে। যে আমি তো সবগুলো একবারে বেলি, বেলার পর আস্তে আস্তে ভাজি। আর কিছু রুটি হালকা ভেজে নর্মাল ফ্রিজে রেখে দিব, আর পরবর্তীতে ভেজে দেবো বাচ্চাদের কালকে। আর আজকে যে কটা খাবো সে কটাই ভাজবো। তো প্রথম যে রুটিটা এটা একটু কম ফুলেছে, কারণ এই যে আমার কারেন্টের চুলায় একটু হিট কম হয়েছিল। তারপরে এই যে আমি কিন্তু ছিঁড়ে দেখিয়ে দিলাম। আর পরের প্রত্যেকটা রুটি এত সুন্দর ফুলেছে দেখতেই পাচ্ছেন। আর এই যে কারেন্টের চুলায় কিন্তু রুটি ভাজতে খুবই বিরক্ত, কারণ অনেক টাইম লাগে। আর গ্যাসের চুলা হলে অনেকগুলো দ্রুত ভাজা যায়। আর এই জন্যে আমার খুবই বিরক্ত লাগে রুটি বানাতে। গ্যাস কিনবো ইনশাল্লাহ, তখন আবার রুটি ভেজে দেখাবো। রুটি ভেজে না, এই আটা দিয়ে আবার কী কী বানানো যায় সেটা ট্রাই করব, দেখি হয় কি না, সব জিনিস হয় কি না, কারণ এতগুলো আটা কিনেছি যেহেতু সব কিছুই বানিয়ে চেষ্টা করব। আর প্রত্যেকটা রুটি দেখতেই পাচ্ছি কত সুন্দর। আর সবাই ভয় দেখেছে, যার কারণে আমি একটু খেয়ে টেস্ট করলাম যে আসলে কেমন। তো খেয়ে দেখি যে না, ভালোই আছে। তো যারা আমার পেজটা এখনও ফলো করেননি, প্লিজ একটু ফলো করে দিবেন, পছন্দ হলে একটু লাইক দিবেন। আমার এই সাধারণ ভিডিও, আমি আসলে অসাধারণ কোনো কিছুই করতে পারিনি, আমি মানুষই খুব সাধারণ, তো অসাধারণ কিছু করার ক্ষমতা নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ।